হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো মেথি শাকের পকোড়া। এখানে ফ্রেশ মেথি শাক নিয়ে নিয়েছি। এরপরে মেথি শাকগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। তবে অবশ্যই মেথি শাকের পাতা এবং নরম ডাঁটাটা নেবেন, শক্ত ডাঁটাটা একদমই নেবেন না। এরপরে শাকের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে, পরিমাণ মতো নুন, ধনে পাতা কুচানো এবং কাঁচা পাকা কাঁচা লঙ্কা কুচানো। এরপরে একে একে সমস্ত মশলা দিয়ে দেব। দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দেব বেসন। তবে শাকের পরিমাণ অনুযায়ী বেসনটা দিতে হবে। দিয়ে দিলাম চালের গুঁড়ো। তবে চালের গুঁড়োটা অবশ্যই দেবেন। চালের গুঁড়োটা দেওয়ার ফলে পকোড়াগুলো খেতে খুবই মুচমুচে হয়। এরপরে সমস্ত কিছুকে আমি হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নিলাম। তারপরে অল্প অল্প পানি দিয়ে সমস্ত উপকরণটাকে ভালো করে চটকে নিতে হবে। তবে মেথি শাকের পকোড়া আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তো এখানে আমার বেসনটা একটু কম মনে হলো, তাই আবারও কিছুটা পরিমাণ বেসন মিশিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করতে চাপিয়ে দিয়েছি। আমি আজকের পকোড়াটা ভাজবো সরষার তেলে, তবে আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। এরপরে ছোট ছোট পকোড়ার আকারে আমি সমস্ত বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত পকোড়া দেওয়া হয়ে গেছে। একটা পিঠ একটু ভাজা হয়ে গেছে, তাই এরপরে আমি এগুলোকে ভালো করে উল্টে দিচ্ছি খুন্তির সাহায্যে। পকোড়াগুলোকে খুন্তির সাহায্যে এপিট ওপিট করে খুব ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে। গরম গরম ভাতের সাথে এরকম পকোড়া একেবারে জমে যাবে। তো এখানে পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে একটি ছান্তার সাহায্যে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। আজকের এই মেথি শাকের পকোড়া আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন।
মেথি শাকের পকোড়া আজকের মতো আমার রেডি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।